কি দেখবেন দিলারা জামানের সাথে আর হিন্দি লেখা, এটা একটা হইলো কি কম বড় রেট না হলো ছোট রেট ঠিক হবে, অনেক উপরে উঠে যাবে। ভারত আর ইরে তেল মারতে পারলে কেউ পিছিয়ে থাকে না, যদিও আমরা খুব আমাদের ইমোশনের সাথে ইমোশনাল ছোটরা আমাদের করে স্কুল। যাক, চলতে থাকেন। ইসলামী ধ্বংস হোক তাহলে সব বন্ধ করে দেবে, ভালো হইব। আমি চাই মধ্যম পন্থা, সেটা হইল না হিসাবের কারণে, আওয়ামী আর ভারত প্রীতির জন্য। হিউম্যান রাইটসের পুরস্কার পাইছো কাকু তৌহিদুল ইসলাম, তুমি তো ইন্ডিয়ানই করো, যারা আমাদের হিউম্যান রাইটস লঙ্ঘন করছে কেমনে দিল পুরস্কারটি? সবগুলো ফেক ই করে এরা। গান নাকি বাংলাদেশ। হাসিনা একটা বিরাট বলয় তৈরি করে গেছে, ছোট বড় সবাই করছে ইন্ডিয়ানের এরা। তা আমাদের শিল্পী এমনি ভালো, দুইটা তিনটা শিল্পীর নাম আছে, এটাও বেশি মেকআপ টেকআপ সুন্দর হতেছে। ফজলুর রহমান বাবু আলো আসবে না, আমরা কি বুঝবো বলেন? যাক, ছোট মানুষ আল্লাহ বুঝবে, কিছু বলেন না। একটা আছে যে আলমিরা ছোট নতুন আসছে, জামিল হোসেনের যে নাটকটা দেওয়াই হয়েছে, ছোট। তো আমরা যেভাবে গাইড করবো ওইভাবেই হবে, ভালোই। ছোটবেলা এখন সিনেমা করলে ছোটবেলার নায়ক নায়িকার অভিনয় ওদের দুজন দিলেই হবে। স্কুলে ছোট চঞ্চল আছে মোটামুটি। বন্ধুরা আছেন? হ্যাঁ, আমি চলে যাই, 1.5 ঘন্টা কাভার করি বাচ্চাদের দেখে। মেহগাবিন না, মানে মেহগাবিন টের কাছে মানে আসলে বুঝি না এদের আসলে এতটাই হলে দেশের নীতি কি থাকবে, দেশটা কিভাবে কি হবে। জামিল হোসেন ছোটবেলায় একটা ই দেখাইছে না, হ্যাঁ ওই যে লামিয়া আলম ছিল, হ্যাঁ মনে পড়ছে। মেকআপ দেয় এই অবশ্য এই বয়সে এত মেকআপ দিলে ত্বকের খুব ক্ষতি।
চাইছিলাম তারকা আলাপে এদের নিয়ে করুক, এক ছোটো বাচ্চা, এদেরকে যেন সঠিকভাবে আমরা পরিচালিত করি। বড় বড় আর্টিস্টের ছবি গ্যালারিতে দেখা যাবে, অনেক বড় বড় আর্টিস্টের সাথে। সীতা তো অনেক আগেরই, নতুন ক্রিয়ে তো আছেই, তো ফটোজ দেখে দেখবেন অনেক বড় বড় আর্টিস্টের সাথে আছে, বিতর্কিত অবিতর্কিত সবার সাথে আছে। নতুন আসছে এটা, ভালো, জানি না কেমন হবে। জামিল হোসেন আর কে কে আছে? খায়রুল বাশারের সাথে আছেন। জামিল হোসেনের নাটকটা দিয়ে বেশি করছে। জাহের আলভির সাথে আছে। শ্যাম হোসেন সরকারের সাথে আছে। দীপা খন্দকার এদের সাথে আছে। মাইমুনা মামার সাথে আছে। আশরাফ শিকদার দিয়ে তো আমি ফার্স্ট নাটক বোধহয় দেখলাম। এগুলো তাওহিদুল ইসলাম তো আরো টপ টপ শিল্পীর সাথে আছে। শিশু শিল্পীদের আমরা ভালো কাজ করাবো আশা করি। আর ওদেরকে বোঝাবো যে হিন্দির প্রতি যদি আসক্ত না হয়, ওরা কিন্তু আমাদের বয়কট করছে, আমরা যদি করি তাদের দেশে ছোট বাচ্চারা ওইগুলো দোষ মধ্যে, কিন্তু এর জন্য গার্ডিয়ানরা দেয় বা তাদের আশেপাশের লোকরা ওর মাথায় এটি ঢুকাই দিতেছে, এভাবে বাচ্চাদের নষ্ট হয়। দেখেন খুবই টপ টপ, এটাকে এটা বোধহয় তার নিজের মা বোধহয় নাকি। এটা।
পুরস্কার পাইছে দেশাত্মবোধক। দেশপ্রেম আছে, কিন্তু ইন্ডিয়ান গান শোনা তৌহিদিল বাবা, তোমার হ্যাশট্যাগ দিলে হয়তো তোমার কাছে যাবে। সবচেয়ে কষ্ট লাগছে এই দৃশ্যটা দেখে। ছোট অবস্থা অবশ্য আগের, ইদানিংকালীন না, এই যে আলো আসবে যে ওদের ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দেয় এই গ্রুপের। ছবিটা সুন্দর, ছবিটা বেশ। এই যে কি শায়লা কি যেন একজন মা চরিত্র করে, এটাকে পারশাইবানা, মানে কার সাথে সে নাই, তটিনীর সাথে আছে, জোবানের সাথে আছে, মানে ওরা রেডি করে নিছে আমাদের সাথে থেকো বাবা। মুশফিক ফারহান নাকি, মুশফিক ফারহানের সাথে আছে। তাসিফ ভাইয়ের সাথে তো দেখছি একবার ছোট অবস্থায়, আরো ভালো, বান্না ভাই মনে হয়। হ্যাঁ, তো থাকেন আপনারা আপনাদের মতো অবশ্যই থাকবেন, রাইট, কিন্তু মাঝে মাঝে কথাগুলো বলেন ওগুলো আসলে একটু হুশ করে বলা উচিত যে যতটা বলেন ততটা না, অত গুড়াদাসেরও না। এটাকে জবান ভাইয়ের সাথে আছে। আমার সাময়িকই চিনে রাখলাম। মুশফিক ফারহানের সাথে একটু বেশি, তানিয়া বৃষ্টির সাথে আছে আগের একটু বেশিরভাগ, দিলারা জামান তো আছেই, তানজিন তিশার সাথে আছে, তাসিফ মাহমুদ, তানজিন তিশা। এই মেয়েটার নাম জানি না, মিলাদ হাসান ফ্যামিলি, এটাও ভালো অভিনয় করে। ইয়াশ রোহান আর সাথে আছে, কেয়া পায়েল খুব টপ আর কি। তানিয়া বৃষ্টি দেখেছি, নীলা আলমগীর সাথে আছে, এইটাও দেখছিলাম অনেক আগে, নীলা আলমগীর সাথে তানিয়া বৃষ্টির এটা বোধহয় আগে দেখছিলাম। নীলা যেমন দেখছি, সাফা কবিরের সাথে আছে, শামীম হাসান সরকারের সাথে আছে, তাসনুভা তিশা, মানে ও খুব টপ শিশু শিল্পীদের মধ্যে।
আরশ খান, মুজিব চেতনার বিশেষ নাম। মিশু সাব্বিরের কাছে আছে। কে চিনলাম না। তো বাবুর সাথে থাকাটা ভালো লাগে না, আর সবার সাথে থাকুক টাকুক। বাবুর এটা আমাদের আবার ই ভাইয়া আছে, বান্না ভাই, ইমন নাকি।